আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আলোচনা করব, গুরুত্বপূর্ণ আলোচনাগুলো করব ইনশাআল্লাহ। আমরা সকলেই আলোচনাগুলো শুনব, শিখব, আমল করব ইনশাআল্লাহ। দোয়া আল্লাহ পাক ফিরিয়ে দেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কোনোদিন ফিরিয়ে দেন না, কারণ আল্লাহর কাছে না বলে কোনো কিছু নাই। আল্লাহর কাছে কোনোদিন ফিরিয়ে যাবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিন কাউকে ফিরিয়ে দেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়ার, অসীম দয়ালের মালিক, অসীম দয়ালের মালিক আমার আপনার রব। কোন ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল আর মঞ্জুর করে আনেন? তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করে আনেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাক কবুল করিবেন। মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করেন, ওই মা বাবার দোয়াগুলো কেউ আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দেন নাই, সঙ্গে সঙ্গে কবুল করে আনেন। আরেক ব্যক্তি হলো মাজলুম, যে ব্যক্তি জুলুমের শিকার হয়, জুলুমের শিকার হয়, মাজলুমদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করে আনেন। জুলুমকারীর অত্যাচারী যারা হয়, জুলুমকারীর অত্যাচারী যারা হয়, যারা জুলুম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করেন, কারোর সাথে জুলুম করব না। ওই আমি যে আপনি যে জুলুম করবেন যার সঙ্গে, ওই ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করেন কবুল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির দোয়া আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কবুল করেন। আর যে ব্যক্তি রোজা রেখে ইফতারের সময় দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় দোয়া কবুল আর মঞ্জুর করে আনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াগুলো ফিরিয়ে দিবেন না। ওই সময় যদি দোয়া করে, আমরা যদি রোজা রেখে ইফতারের সময় ইফতারগুলো সামনে রেখে দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ও আমার ফেরেশতারা দেখো, সারাদিন খায় নাই, তারপরও আমার কাছে কান্নাকাটি করে, আমার কাছে চাইতেছে, আমি ওই রোজাদার ব্যক্তি, ওই রোজাদার ব্যক্তিকে আমি ফিরিয়ে দিতে পারি না। ইফতারির সামনে খাবার সামনে রেখে অনাহার, তারপরও খাবার খাচ্ছে না। ওই সময় ইফতারের শেষ মুহূর্ত, এই সময় যদি দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো ব্যক্তির দোয়া কবুল আর মঞ্জুর করিয়া নেবেন। সুবহানাল্লাহ।